আচ্ছা, মানুষ ইগুনরে যে ঢাকা শহরে ফাড়াইলো, বিনা সুদে 1 লাখ থেকে 1 কোটি টাকা না কত লোন দিব, কে দিব? ডক্টর ইউনূসে। অন বেগ্গুনরে হাডাই দিছে ঢাকা শহরের মধ্যে। আরে আওয়ামী লীগ, তোরা মানে আর কি করবি? তোদের আর কি করার আছে? কি করবি তোরা? এই মানুষ ইগুনরে যে ফাটালি, 1 লাখ টাকা লোন দিব বিনা সুদে, আর পাগল, মানুষও পাগল। বেগ্গুন চলি গেছে ঢাকা শহরে, তো কি লাভ হইল? কোনো লাভ হইছে নাকি? অন কুনুকে কইতে পারে না কে হেডাইছে। ও বেগ্গুনে দেখা কয় ফিসের গাড়িত আছে, জিগারে জিগা, ইগা কয় ফিসের গাড়িত আছে, কুনুকের নাম কয় না। তুই ইগিন করবি নি তোরা? ইগিন করবি কেন? বিনা সুদে তোগরে 1 লাখ টাকা দিব ইউনূস সরকারে, হ্যাঁ? হায় রে পাগল, কি পাগলের দল হল এগুলো আমি বুঝি না। টিয়াল্লাই চলি গেছে ঢাকা শহরে। আওয়ামী লীগে আর কত করব? আওয়ামী লীগে মানে কত রকম কত চেষ্টা যে করতেছে, কোনো কাজ হইতেছে না, কাজ হইতো না।